Hello friends, good evening. তো আজকে সন্ধ্যায় সন্ধ্যায় তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও ক্রিয়েট করছি, সেটা হচ্ছে লাগানোর ভিডিও। আমি যখন লাইভে আসি তোমরা আমাকে বলো, বৌদি ভাই লাইভে এসে তো একটু লাগাতে পারো বা একটা লাগানোর ভিডিও তো দিতে পারো। তা আমি ভাবলাম যে কেননা আজকে ভর সন্ধ্যাবেলায় আমার একটু মুডটা অন্যরকম লাগছে, শরীরটার মধ্যে কেমন যেন লাগছে, বুঝলে তো। তাহলে যে চলো একটা লাগানোর ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি আর কি। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। আমি কিছুক্ষণ আগে স্নান ধান করে আসলাম, তারপর দেখছি শরীরটার মধ্যে কেমন আনচান আনচান করছে, মানে আমার একদমই ভালো লাগছে না, একটু লাগালে ভালো লাগবে। তা আমি সেই বুঝে শুনে নিয়ে একটুখানি লাগাতে বসলাম। দেখবে নাকি বেশ বড় একটা জিনিস নিয়ে বসেছি, আর ওই ছোটোখাটো আমার পছন্দ হয় না, ঠিক আছে, একটু বড় সড়ো না হলে ভালো লাগে না। আর যেটা তোমরা সবাই বলো, কারণ আমাকে দেখে নাকি তোমরা বুঝতে পারো। যাই হোক না, তোমাদের বোঝা থাক আমার বোঝাই থাক। আর আমি তোমাদের রিকোয়েস্ট যদি না রাখি তো কে রাখবে? শত হলো আমি তোমাদের একজন পছন্দের মানুষ। এত সুন্দর মিষ্টি মিষ্টি মুখে রিকোয়েস্ট করো, এত ড্যান্ড্রফ হয়েছে না, বিরক্ত লেগে যাচ্ছে। তো চলো আর বেশি কথা না বলে লাগাতেই বসি। তো আমি দেখো বড় একটা তেলের ডাব্বা নিয়ে নিয়েছি, অনেকে চেনো, আমি ব্র্যান্ডটা দেখালাম না, দেখানোটা খুব একটা ভালোও হবে না। চলো এটা একটুখানি লাগিয়ে নিই সারা মাথায়। আমি জানি না কেন আমার এতটা বিরক্ত লাগছে, ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে, আবার বুঝতে পারছি না কেন হচ্ছে, ঠিক আছে। তো চলো, কি রে ভাই তোর আবার কি হলো? নে, খোলেও না কিছু না, কি জ্বালা। দেখেছ, এরা মাথায় দিলে কিন্তু আমি জানি আমার ঠান্ডা লেগে যাবে, কিন্তু একটু ড্যান্ড্রফের জন্য না প্রচুর মাথা চুলকাচ্ছে। আর আমি আজকে মাথা ঘষিনি, ডেলি আমাকে মাথা ঘষতে হয় শুধুমাত্র এই ড্যান্ড্রফের জন্য। মাঝে মধ্যে যদি মাথা না মানে চুলটাকে যদি ভালো করে ক্লিন না করে না কেমন যেন লাগে। তো ভাবলাম আজকে একটুখানি মাথায় তেল দেবো, চুলে তেল না লাগালে না কেমন যেন লাগছে। আবার এই যে তেল লাগাচ্ছি, এই লাগাতে লাগাতে আবার ঠান্ডা লেগে যাবে।
মানে জ্বালার শেষ নেই। আমার মতন কার কার হয় গো, যে একটুখানি লাগাতেও ভালো লাগে, আবার না লাগালেও হয় না। মানে লাগালে ঠান্ডা লেগে যায়, না লাগালে আবার গরম খেয়ে যায়। কি অবস্থা, মাথা দিয়ে মনে হচ্ছে যেন না আগুন বেরোচ্ছে জানো। তো আমি খুব হালকা হাতে সাম মানে সম্পূর্ণ চুলে আজকে আচ্ছা করে তেলটা ভালো ম্যাসাজ করে করে আমি লাগাবো। বাপরে, মাথা কি গরম আমার, কেন আনছানটা করবে না বলো, মাথা তো গরম হলে হয়। তাই তো বলি এতটা অস্বস্তি কেন লাগছে। একদিকে ঠান্ডাও লেগেছে, এইটা যেই দেবো আমার আরো বেশি করে ঠান্ডা লেগে যাবে, কিন্তু কিছু করার নেই, তবুও আমাকে দিতে হবে। আজকে এরকমভাবে চুলে তেল টেল দিয়ে নিয়ে এসে আমি লাইভে বসবো। এখন যদি তোমরা কেউ একজন আমার মাথায় হাত দিতে তো বুঝতে পারতে যে আমার মাথাটা কি পরিমাণে গরম বেরোচ্ছে। চুল দিয়ে মানে সম্পূর্ণ মাথা একদম, এখানে যদি চায়ের বাটি বসিয়ে দেওয়া হয় মনে হয় চা হয়ে যাবে। এই এত হালকা তেল তাও দিলাম আমার ব্যাস, আর রক্ষা নেই। এবার আমার ঘুম পেয়ে যাবে। এই আমি যে ঘুমাবো, তোমাদের সাথে লাইভ এসে গল্প করতে পারবো কিনা আমি তাও জানি না। এই আমার চোখ দেখো লাল হয়ে যাচ্ছে, মানে এত ঘুম পেয়ে যাবে, এত ঘুম পেয়ে যাচ্ছে কি বলবো। আমি ঘুমিয়েই পড়বো আজকে যদি লাইভে না আসি, কেউ চিন্তা করবে না, ঠিক আছে? আমি কিন্তু ঠিকই আছি, শুধুমাত্র এই লাগানোর কারণে আমি আজকে লাইভে আসতে পারবো না মনে হচ্ছে। আমার চোখ অলরেডি লাল হয়ে আসছে ঘুমের জন্য, চোখটা কেমন করছে। খুব শরীরটার মধ্যে খারাপ লাগছিল জানো, ঠান্ডা লেগেছে, যদি এর মধ্যে জ্বরে পড়ি তো ব্যাস। কি রে টিং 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 টিং। স্ক্যাল্পে দেওয়া হয়ে গেছে, এবার লেন্থটাতে খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি। যে যে এত সুন্দর হেয়ার অয়েল ম্যাসাজ নিতে চাও আমার কাছ থেকে, তারা তারা চলে এসো, একদম ঘুম পাড়িয়ে দেবো, এত ভালো লাগবে কি বলবো, আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে।
হেয়ার ফল হচ্ছে জানো, বেশ হেয়ার ফল হচ্ছে। থেকে থেকে মনে হয় চুলগুলো কেটে একদম ছোটো ছোটো করে ফেলি, এত হেয়ার ফল হয় ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আমার এদিকে লাগালাগি কমপ্লিট করে ফেলেছি। মনে হচ্ছে মাথায়, এটা যদি শীতকাল না হয় গরমকাল হতো তাহলে পরে আমি কিন্তু অবশ্যই এখন মাথায় জুত করে এখন জল দিতাম, জল দিয়ে স্নান করতাম। কিন্তু যেহেতু এটা শীতকাল, মাথায় জল দিলেই আমার আর রক্ষা নেই, যেহেতু আমার সাইনাসের সমস্যা আছে, প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগে তো জ্বর চলে আসবে। এমনিতেও ঠান্ডা লাগবে যেই পরিমাণে তেলটা দিয়েছি আমি। তো চলো, চুলগুলো খুব সুন্দর করে, আহ কি ভালো লাগছে, মাথাটার মধ্যে যেন একটা অন্য রকমের শান্তি লাগছে। মনে হচ্ছে যদি চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাকি জানো। তো যাই হোক, চলো, bye bye, love you friends, love you all. ভিডিওটা কেমন লাগলো জানাবে। চলো ভিডিওটা আমি এখানে কমপ্লিট করে দিলাম, পরে তোমাদের সাথে এসে আবার কথা বলবো কখনো, অন্য কোনো ভিডিওতে কথা বলছি। এখন একটু আরামটা আমি মেহসুস করে নিই, ঠিক আছে। চলো এখন আর আমি চুলটাকে বাঁধবো না, রাতে শোয়ার আগে চুলটাকে বেঁধে শোবো, কিন্তু এখন আমি এমনিই একটু শোবো। Bye bye. চ্যানেলে যারা নতুন আছে, যদি আমাকে ভালো লাগে, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা কিন্তু সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো, tata, bye bye, love you friends, love you all, bye. রাখছি। হ্যাঁ, দেখো কত হেয়ার ফল হয়েছে, কেমন দুঃখটা লাগছে। চলো টাটা, বাই বাই, রাতে লাইভে এসে কথা হচ্ছে।